নমস্কার বন্ধুরা, golpo path by RPD চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের গল্প পাঠ করে শোনাবো গোপাল ভাঁড়ের একটি গল্প, সাগর নদী ও ছোট নদী। চলুন তাহলে শুরু করা যাক, শুনতে থাকুন golpo path by RPD. একদিন গোপাল ভাঁড় এক লোকের সঙ্গে তর্ক জুড়ে বসলেন। গোপাল বলল, আমি পুরো সমুদ্রটাই পান করে ফেলতে পারি। লোকটি বলল, না, এ হতে পারে না, তুমি এটা কিছুতেই করতে পারো না, এ অসম্ভব কাজ। নিশ্চয়ই পারি, এসো বাজি ধরা যাক। 1000 টাকা বাজিতে আমি পুরো সমুদ্রটাই পান করে ফেলব। পরদিন সকালে সবাই মিলে সেই লোকটিকে নিয়ে গোপালের বাড়িতে এসে হাজির। তারা বলল, কি হে, তুমি যে বললে তুমি পুরো সমুদ্র পান করে ফেলতে পারবে, তা যাও পান করো, দেখি তুমি কেমন পান করতে পারো পুরো সমুদ্র। গোপাল বলল, আমি বলেছিলাম পুরো সমুদ্র পান করব, কিন্তু নদীকেও পান করব এমন কথা তো আমি বলিনি বাপু। আর এইখানে নদী ও সমুদ্রের মিলনস্থল, তাই আগে যাও নদীকে সমুদ্র থেকে আলাদা করো গিয়ে, তারপর আমি সমুদ্রকে পান করব। এ কি, এ তো অসম্ভব! নদী থেকে সমুদ্রকে আলাদা করব কি করে? আর তা যদি করতেই হয় তাহলে তো বাঁধ দিতে হবে। আর তোমার সমুদ্র পান করা দেখার জন্য আমরা এখন বাঁধ দিতে যাব নাকি? এ অসম্ভব। গোপাল বলল, তাহলে আর কি, যাও, বাঁধ না দিলে তো আমি সমুদ্র পান করে দেখাতে পারবো না। গোপালের এই কথা শুনে লোকটি তো রীতিমতো চটে গেল। গোপালের সমুদ্র পান করার জন্য এখন আবার নদীতে বাঁধ দিতে হবে, এ আবার সম্ভব নাকি? গোপালের এমন মশকরাতে খেপে গিয়ে শেষ পর্যন্ত দু চারটে গালাগাল পেরে চলেই গেল সব লোকজন। আর গোপাল ভাঁড় তো হাসতে হাসতে ঘরে ঢুকে গেল। বন্ধুরা, এই ছিল আমার গোপাল ভাঁড়ের একটি গল্প, সাগর নদী ও ছোট নদী। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক প্রয়োজন। আজ আসি তাহলে, ফ্রম golpo path by RPD, আমি ঋতুপ্রিয়া। টাটা।